সেকেন্ড ভিডিও নিয়ে চলে এলাম। মনে হয় না আমি আর তামিম তুষার শাহরুখ এই বিষয়ে আমি আর কোনো ভিডিও করব। কারণ একটাই, যে বারবার একটা জিনিস নিয়ে টানা হ্যাচড়া করা আমি অন্তত ভালোবাসি না। আমি বলেছি কিন্তু মনে হয়, জানি না, কন্টেন্ট পেলে কন্টেন্ট করবো, কিন্তু দেখবো মন প্রাণ ভরে রানিমাকে সোনামাকে দেখবো। কিছু কিছু মানুষ কমেন্ট করছো যে রানিমা ভাই, সোনামা ভাইরাল, সোনামা ভাইরাল, এবং রোহনের একজন কাছের লোকও বলল যে রানিমাকে নিয়ে এত সুন্দর, সরি সোনামাকে নিয়ে এত ভিডিও হচ্ছে, ভাইরাল হচ্ছে, কি দরকার ছিল রানিমার? এগুলো বলো না। রানিমাকে দেখলে আমার বুকটা বেশি ফেটে যায়। তোমরা কি ভাবো না ভাবো আমি জানি না। সোনামা ভীষণ কিউট, ভীষণ মিষ্টি, ভালোভাবে আছে। রানিমার পজিশনটা একটু ভাবো, খুব কী কষ্টে ছিল মেয়েটা। ওর চেহারাটা দেখেছো, ওর হাত পাগুলো দেখলে এখন আমার কষ্ট লাগে। সেই মেয়েটাকে দুটো বাচ্চার মধ্যে এরকম কম্পেয়ার করো না যে ও মিষ্টি, ও ওরকম সুন্দর। একজন এও বলেছে অত সুন্দর চুল বেঁধেছে, তাহলে কালকে এও চুল বাঁধবে। এগুলো তোমরা কীরকম কথা বলছো বলো তো? বাচ্চা সব মানে ফুলের সমান, একটা ছোট বাচ্চা, তার কি অবস্থা ছিল যেখানে সে ছিল, সেখান থেকে এনে শাহরুখ রেখেছে। মাঝে মাঝে শাহরুখ বলছে আমাকে যা জ্বালাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে, আবার ভাবছি ওকে ছাড়া, মানে ওকে আমি এত ভালোবেসে ফেলেছি। আর শাহরুখের নামে কারা বদনাম দিচ্ছে, কী টাইটেল দিচ্ছে আমি জানি না, এটা করা কখনোই ঠিক নয়, অন্তত আমার তরফ থেকে নয়। আমি বরাবরই বলেছি সেদিনকে শাহরুখের কথাটা যে তামিম যখনই ডাকবে বা বন্ধুরা ডাকলে বিপদে আপদে আমি আসবো, কিন্তু সে কালকে অনেকটাই ক্লিয়ার করলো, যেটা অনেক আগে আমি বলেছিলাম, এদের মধ্যে মেন গণ্ডগোলটা এমজি ভাই অপারেশনে সংক্রান্ত আগে পরে নিয়ে। তোমরা আবার ভিডিওগুলো দেখো, তাহলে হয়তো বুঝতে পারবে এই ঘটনা আমি অনেক আগে বলেছি। মাসুমা বোনের ঘটনাটা অনেক পরে, তখন তো অলরেডি ঘটনা শুরু হয়ে গেছে। আমার দৃষ্টিকটু লেগেছে যখন থেকে এমজি ভাইকে যখন অ্যারেস্ট হতে হলো বা কিছু রোহনের কাছ থেকে কোনো আপডেট পাইনি, তখন থেকে আমার একটা মানে ইয়ে এসেছে যে নিশ্চয়ই কিছু হয়েছে, নাহলে রোহন যাবে না দেখতে হতে পারে। আমি শুনলাম রোহন যায়নি, সেটা ওরা কি কারণে, ওরা নিজেরাও নাকি যেতে পারছিল না, ওরা নাকি মুখ দেখাতে পারবে না আমি সরি এমজি ভাইয়ের কাছে। টাকা পয়সা সংক্রান্ত কি হলো রে বাবা? কিউআর কোড, যেটা ইনডাইরেক্ট বললে কিউআর কোডের টাকা নিয়ে, ভাই এটা করে নিজেদের বদনাম করছো তোমরা। জানি না কীভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং হলো একটা বন্ডিংয়ে, আমি বুঝতে পারলাম না। কিউআর কোড থেকে টাকা, আমিও রোহনের কিউআর কোডেই আমি মানে ওই বোধহয় ওই কিউআর কোডটা যখন পাঠিয়েছিল ওটাতেই বোধহয় টাকা দিয়েছিলাম, এবং আমার কথা শুনে আমার অনেক ভিউয়ার্সরা দিয়েছিল এবং সে আমাকে বলেওছিল দিদি ভাই আপনি পারলে জানিয়ে দেবেন। তো আমি সেভাবে জানাইনি, আমি ভিডিও করে কমেন্টসের মাধ্যমেই জানিয়ে দিয়েছি। তো সেই জায়গা থেকে বলবো, আমার মনেই হচ্ছিল এমজি ভাইয়ের আপডেট দেখে, আর এমজি ভাই কিন্তু বাড়িতে চলে এসেছে, কিন্তু এমজি ভাই কোনো আপডেট আর দিচ্ছে না। এমজি ভাই কিন্তু বলেই ছিল যে আমার কাছ থেকে আমার কাছের অনেক লোকেরা সরে গেছে, বোঝাই যাচ্ছিল ঝামেলাটা বেশ ভালো সড়ো। আর এই টাকা পয়সা এমন একটা জিনিস না ভাই, এই নিয়ে অশান্তি হলে চট করে মেলে না, চট করে মেলে না। এবং তোমাদের এই বিষটা বন্ধুত্বের এই ইয়েটা, গণ্ডগোলটা কন্টিনিউয়াস বাড়ছে। আমি আশার আলো কিছু দেখতে পাচ্ছি না। কবে তোমাদের মিল হবে, আদৌ হবে কি না, আমি এটা ভাবতে পারছি না। আমার খুব ইচ্ছে করে রানিমা, সোনামা, তামিম ছোট তিনজনকে নিয়ে রিলস করুক, ভিডিও দিক, জানি না আমার এই আশাটা আদৌ পূর্ণ হবে কি না, আমি বুঝতে পারছি না। তবে সোনামাকে ভাইরাল, সোনামাকে একা দেখাতে হবে, সোনা আমাকে নিয়ে মানে নাচানাচি করতে হবে, ভালো কথা। রানিমা সে কি দোষ করলো? একটা ফুলের মতো শিশু, দেখাক না তাকে, তাকে নিয়ে ভিডিও দেখাক, আমরা তাকে প্রচণ্ড ভালোবাসি। ওর কিউটি কিউটি মুখ, কালকে একটা কি খেয়ে ফেলেছিল, আমার তো ভয় করে ওই ফল ফলাদি উল্টো পাল্টা কী সমস্ত ফল গ্রামের দিকে থাকে, কষ বেরোয়, ওগুলো খেলে না পেট খারাপ হয়, একটু কেয়ারফুলভাবে রেখো, বুঝলে তুষার বা সরি শাহরুখ, তোমাকে খুব ভালোবেসে ফেলেছে। আজকে গ্রুপটা যেভাবে ভাগ হচ্ছে, মনে হচ্ছে রোহন আর লিসান মোটামুটি একদিকে, এদিকে তামিম, তুষার, এই সরি শাহরুখ একদিকে। তুষারের ভূমিকাটা আমি ঠিক বলতে পারবো না, আবছা আবছা বলছে, আবছা আবছা রাখছে, কি করবো আর ভালো লাগছে না, কোনো ভিউয়ার্সরাই ভালোবাসছে না। এখনও মনে হয় না এদের ভিউয়ার মানে দুভাগে ভাগ হয়েছে, কমেন্ট দেখে যা মনে হয় ম্যাক্সিমাম ভিউয়ার্সই চায় দুজনে এক হয়ে যাক, কিন্তু চাইলেই কি সব কিছু হয়? কিন্তু সোনামা আর রানিমা, আমি আগেও বলেছি যে তুলনা করো না, দুটো বাচ্চা, দুটো ফুলের মতো ফুটফুটে বাচ্চা, তো দুটো বাচ্চাকে তুলনা করো না, দুটোই মিষ্টি বাচ্চা। আমরা যেমন সোনামাকে ভালোবাসবো, দেখবো, আমরা ঠিক প্যারালাল আমরা রানিমাকেও দেখবো, আমরা ঠিক প্যারালাল আমরা তামিম বা ছোটো তামিমকেও আমরা সেইভাবে দেখবো আর ভালোবাসবো। একটাই কথা বলছি শাহরুখ ভাই, তামিম ভাই, তোমরা প্রত্যেক দিন ওই দুটো চারটে যেরকম দাও, প্রত্যেক দিন হোক একদিন বাদে বাদে হোক, রানিমার আপডেট অবশ্য করেই দেবে, অবশ্য করেই দেবে। তোমরা বুঝতে পারছি না তোমরা কোন ক্রিয়েটারের উপরে তোমাদের এত রাগ হলো, কে তোমাদের আজিবাজি টাইটেল দিয়ে বলছে। আমি না আগে কোনো দিন দিয়েছি, না আমি এখন ফার্দার কোনো দিন দেবো। তাও আমি একটা কথা বলবো, যদি কখনো, কিন্তু আমি দেখেছি আমার ভিডিওতে শাহরুখ ভালো কমেন্ট করেছে, তামিমও ভালো কমেন্ট করেছে, তো রোহনও অনেক আগে করেছিল। এখন তো রোহন এমনি মেন্টালি ভীষণ ডিস্টার্ব, ওরা সবাই ডিস্টার্ব অ্যাকচুয়ালি, ভীষণ মেন্টালি ডিস্টার্ব হয়ে আছে বিভিন্ন রকমের ঘটনা। তো কিউআর কোড, টাকা পয়সা, এমজি ভাইয়ের জেল, এই সংক্রান্ত অশান্তি যদি লাগে, এটা মেয়েটার ক্ষীণ আশাটুকু জানি না আমি কি হবে, দেখতে মানে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি বলবো তোমাদের যদি আমার ভিডিও দেখে কোনো অবজেকশান লাগে না, প্লিজ আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করো। এইটা আমি ভিডিও মারফত তোমাদেরকে জানাচ্ছি হাত জোর করে। তোমাদের ভিডিও, আমার করা ভিডিওতে তোমাদের যদি খারাপ লাগে, আমার কমেন্ট বক্সে এসে আমার মতো করে আমাকে জানিয়ে দিও যে দিদি ভাই আপনার করা এই কথাগুলো আমাদের ভালো লাগেনি, আপনি প্লিজ আর এই নিয়ে ভিডিও আর করবেন না। 100 বার তোমাদের রাইট আছে, 100 বার তোমাদের থাম্বনেল ইউজ করছি আমরা, আমি আমার কথা বলছি, ক্লিপিং ইউজ করছি না, একদমই করিনি, কোনোদিনও করিনি। আমি তোমাদের থাম্বনেল ইউজ করছি সেই জায়গা থেকে।
তোমরা বলো। অবশ্য করে আমি ভিউজের জন্য অবশ্য করেই করছি, কিন্তু তো সোশ্যাল মিডিয়াতে কথা বলছি মানেই তো এখানে তোমার মনিটাইজেশন অন করে ভিউজের জন্যই, এখানে কেউই সেভাবে সমাজসেবা করতে আসে না। তবুও শাহরুখ কার উপর অসন্তুষ্ট হয়েছে আমি ঠিক বলতে পারবো না, আজকে ট্যাগ করবো। প্লিজ আমার ভিডিওটা দেখে আমাকে একটু জানিও। যদি তোমার মনে হয় এই দিদিভাই কিছু খারাপ বলেছে, খারাপ লেগেছে, অবশ্য করেই আমার কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে ভাই? আর কথা হচ্ছে যে এই যে এমজি ভাইকে নিয়ে যে অশান্তি, রোহন তাহলে কি মিথ্যে কথা বললো যে মাসুমা বোনকে নিয়ে অশান্তি হয়েছে? এটা মেবি হতেই পারে, কারণ মাসুমা বোন কিন্তু অনেকটা পরের ঘটনা, এটা কিন্তু মিলানো হচ্ছে, আমিও দেখছি। এমজি ভাইকে নিয়ে আসলো, তামিমের বাড়িতে রাখা হলো, তারপর থেকেই কিন্তু ব্যাপারটা একদম কাটকাট। একদিন জানতে পারলাম এমজি ভাইয়ের বড় বিপদ, এমজি ভাই এরকম কিছু একটা হতে চলেছে। তারপর দেখা গেলো এমজি ভাই কাস্টাডিতে আছে, এমজি ভাই আপডেট দিচ্ছে। এর মাঝখানে কিন্তু রোহনকে আমরা দেখি, শাহরুখকে দেখেছি এমজি ভাইয়ের কাছে গেছিলো বারুইপুর কোর্টে, বলেও ছিল আমরা একদিন যাব, আমরা যাব, কিন্তু কালকে শাহরুখ ক্লিয়ার করলো যে আমরা মানে এমজি ভাইয়ের কাছে যেতে পারছি না, আমাদের লজ্জা লাগছে। বা লজ্জাটা কী কারণে? কিউআর কোড সংক্রান্ত লজ্জা। তোমরা যারা বুদ্ধিমান, ওই যে সমজদার কে লিয়ে ইশারাই কাফি হয়, এতটা বলতে চাইছি না, কিন্তু করো না, টাকা পয়সা নিয়ে ঝামেলা করো না। টাকা পয়সা খুব খারাপ জিনিস। টাকা পয়সা থাকলে যেমন ভালো, যেমন আনন্দ করা যায়, তোমরা তোমাদের মধ্যে তো একটা সমাজ সেবকমূলক একটা ব্যাপার আছে ভীষণভাবে, নাকি তোমরা এখানে হিংসা ফিংসি করতে এসো? আমার চ্যানেল দাঁড়াবে, আমি সোনামাকে দেখিয়ে ভাইরাল হবো, কেন আমাকে কপি করছে না? এরকম মনোভাব একদমই এনো না, এরকম মনোভাব একদম কেউ এনো না। সোনামাও যেরকম একটা কিউট বেবি, রানিমাও সেই রকম একদম সুইটের ডাব্বা, ভীষণ মিষ্টি। কাঁদলে পরে বুকটা ফেটে যায়, বাচ্চাগুলো কাঁদলে ভীষণ কষ্ট লাগে, চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে এত কষ্ট লাগে। হাসলে যেমনই ভালো লাগে, পড়ে গেলে যেন মনে হয় ভীষণ কষ্ট হয়। কেন বলো তো? আমরা তো একটা মা, আমরা বুঝি। অন্যের বাচ্চা পড়ে গেলেও আমাদের লাগে, নিজেদের বাচ্চা পড়ে গেলেও যেরকম লাগে। সে হয়তো আমার সন্তান, আমার কাছ থেকে হয়েছে, কিন্তু এখন মা হওয়ার পর থেকে না বুঝেছি বাচ্চা বাইরে যে কোনো বাচ্চা লাগলে পরে খুব কষ্ট হয়। এই ফিলিংসটা অনেক আগে ছিল না। আর তোমরা তো নিজেরা বায়োলজিক্যাল বাবা হওনি, তা সত্ত্বেও তোমাদের বাচ্চার প্রতি যে টান দেখলাম, শাহরুখের তো ভীষণ মায়া পড়ে গেছে। এরপর রানিমা দূরে চলে গেলে শাহরুখ কী করবে আমি বুঝতে পারছি না, তামিম কী করবে বুঝতে পারছি না, খুব মায়া পড়ে গেছে। আর এটাই স্বাভাবিক। যেমন ওইদিকে মিষ্টি সোনামা মিষ্টি মিষ্টি চুল বেঁধে ঘুরে বেড়াচ্ছে, কী যে হলো না, ভালো লাগে না ভিডিও করতে, আর ভালো লাগছে না, আর করবো না সেরকম, বিশ্বাস করো। ভিডিও সেই তোমরা যেরকম এনার্জিটা পাচ্ছ না, আমিও সেই মনোবল নিয়ে সেই আনন্দ করে ভিডিওটা আর করতে পারছি না। কারণ বলতে গেলে কিছু অফেন্সিভ কথাবার্তা বলতে হবে না। আমি রোহনকে ছোটো করবো না, আমি তামিমকে ছোটো করবো না, আমি শাহরুখকে ছোটো করবো না, আমি কাউকে ছোটো করব। ছোটো করার মতো কিছু নেই। তোমাদের ঝগড়া তোমাদের মধ্যেই থাক, আমরা বলার কী সেখানে? আমি বলার একটাই যে তোমরা মিটমাট করে নাও, আর এই সমস্ত কন্ট্রোভার্সির টপিক তুলো না, এটুকুই বলার ভিডিওতে। তাও বলবো, যদি তোমার খারাপ লাগে, শাহরুখ কালকে বলেছো খারাপ পেয়েছো কোনো কারণে, কাদের তুমি দুজনের নামও বললে, এখন আমার ভিডিও দেখছো, যদি মনে করো তাও যে আন্টি এরকম ভিডিও ভালো লাগছে না, মেবি নাই লাগতে পারে তোমাদের, তোমাদের মানসিক অবস্থা ভালো না, কিন্তু কাউকে ছোট করার মতো ভিডিও আমি এখন অবধি করিনি, আশা করি ভবিষ্যতে করবোও না। তো বন্ধুরা, এই অবধি যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু গরমটা পড়েছে, কমেছে কালকে একটু হাওয়াতে, সেরকম কমেনি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।